আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদম একদম সত্যিকারের একটা ঘটনা শেয়ার করবো, যেটা আমার সাথে ঘটেছে। কয়েক বছর আগে আমি একটা বাসা ভাড়া ছিলাম। ওখানে বাড়িওয়ালা ছিল, পুলিশের জব করতো, আর ওনার ওয়াইফ ব্যাংকে জব করতো। আর ওখানে আমার তখন অনেক বছর আগের গল্প, হয়তো দশ বারো তেরো বছর আগের গল্প। আমার ছেলে ছিল তখন, ছেলে অনেক ছোট ছিল, ওর বয়স হয়তো তখন সাড়ে তিন চার বছর হবে, হয়তো সাড়ে তিনের মতো হবে এরকম। তা আমি তো এক রুম নিয়ে বাসা ভাড়া ছিলাম ওই বাসায়। আর আমার ছেলে খুবই ছোট ছিল, মা ছেলের সময়টা খুবই অনেক সুন্দর মতো কাটাইতাম আমরা দুই মা ছেলে। আর আমার তখন স্মার্টফোন ছিল না, ছোট বাটন ফোন ছিল। তাই সময়টা বা দেখা গেল মাঝে মাঝে ওকে নিয়ে আমি ঘুরতে বের হইতাম। আর আমাদের এভাবে মানে সবসময় একটু একা একা থাকা দেখে বাড়িওয়ালা আমাদের সবসময় ডেকে ওনাদের ঘরে নিয়ে যেত, যে আমাদের ঘরে আসো, টিভি দেখো। তারপর ওনার ওয়াইফও মানে একটু মায়ের বয়সী ছিল দেখে আমি ওনাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল। আর আমাকে অনেক আদর করতো, আমার ছেলেকে অনেক আদর করতো। যাই হোক, সেই সূত্রপাত ধরে ওনাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল। কিন্তু কিছুদিন পরে আমি একটু একটু করে বুঝতে পারলাম যে বাড়িওয়ালার চরিত্র তেমন ভালো ছিল না। উনি কেন যেন মানে কথাবার্তার কেমন যেন সুর আলাদা ছিল, মনে হইতো যে ওনার কথাবার্তার মধ্যে রহস্যজনক। তো সবসময় সাথে কি রান্না করছো, কি খাওয়া দাওয়া করছো, মানে আবার তরকারি চাইতো আমার কাছে, বলতো যে কি রান্না করছো, তোমার তরকারি অনেক মজা, বা তোমার তরকারির ফ্লেভারটা অনেক আসতেছে। তাই যাই হোক, আমি রান্না করলে লজ্জায় দিতাম। আবার মাঝে মাঝে দেখা গেলো আমার তরকারির দুষ্টামি করে আমার তরকারি ওনাদের ঘরে নিয়ে রাখতো। তাই ওইভাবে দেখা গেলো আমাকে তরকারিও দিয়ে আসতে হতো। তাই এমন করতে করতে একদিন ওনাদের বাসার যে জানালায় কারেন্ট কীভাবে কারেন্ট হয়ে আসছিল। তো যাই হোক, ওনাদের বাসার যে কাজের মেয়েটা ছিল আমাকে বলতেছে, আন্টি আমাদের জানালা না কারেন্ট আর্থিন আর্থিন হয়ে আছে, আমি ধরছিলাম আমাকে শর্ট করছে। তা আমি বললাম যে আমি তখনও বুঝি নাই যে ওই মানে আসলে কারেন্টে আর্থিন করলে কেমন লাগে, ভালো কেমন। তো আমি না বুঝে আমি বললাম কোন জানালা? তো আমাকে বলে এই জানালাটা। তা আমি জানালাটায় হাত দিলাম, হাত দেওয়ার সাথে সাথে আমাকে কিছুই মানে মানে আমার কোনো সমস্যা হয় নাই। তা আমি বললাম কই, আমার তো কোনো সমস্যা হইলো না। তো তখন হয়তো কারেন্টটা কারেন্ট ছিল না জানালার সাথে কোনো। যাই হোক, পরে বাড়িওয়ালা আসছে, আসার পরে মেয়েটা বললো যে আমাদের জানালার সমস্যা, তাই তো আন্টি ধরছে, আন্টিকে শর্ট করে নাই। তা আমাকে ডাক দিচ্ছে উনি বাড়িওয়ালা, বলে সাথী এদিকে আসো। আমি বললাম বলেন কি? পরে বলে তোমাকে নাকি শর্ট করে নাই? তা বললাম হ্যাঁ, ও তো বললো যে ওকে শর্ট করছে, কিন্তু আমি তো ধরছিলাম, আমার তো শর্ট করে নাই। তা বলে আচ্ছা আমার সামনে এখন তুমি ধরো তো। তা বললাম কেন আমি আপনার সামনে ধরতে যাবো কিসের জন্য? তখন আমাকে ধরে নাই, সেটা আমি বিশ্বাস করি না। আপনি বিশ্বাস না করলে সেটা আপনার ব্যাপার, ওটা তো আমার কোনো সমস্যা নেই যে আপনি বিশ্বাস করলেন আর আপনাকে আমার বিশ্বাস করাইতে হবে।
যাই হোক, আমি আমার দরজার সামনে দাঁড়ানো ছিলাম, উনি হঠাৎ করে দেখি আমার সামনে আগাই আসছে। আসার পর উনি আমার হাতটা টান দিয়ে ধরছে। হাত ধরে আমাকে বলে যে তোমার যদি শর্ট করে আমি আছি, আমি তোমাকে বাঁচাবো, সমস্যা নাই, প্লিজ তুমি একটু ধরো না। তা আমার হাতটা ধরছে পর আমার মাথাটা গরম হয়ে গেছে যে কী কারণে আপনি কথা মানে হাত ধরলেন কিসের জন্য। আমি একদম হাতটা জোরে এমন জোরে একটা ঝাড়ি মারছি, ঝাড়ি মেরে ও মানে উনি খুব বাজে একটা মেজাজ দেখাইছি ওনার সাথে। আর আমার হাতের কাছে আমার ঘরে বটি ছিল, আমি বটি দিয়ে মানে ওনার সামনে আমার বটিটা উঠাইছি, উঠাই বলছে আপনার হাতটা একদম কাইটে ফেলাবো যদি আপনি আরেকবার আমার সাহস দেখান আমার হাত ধরার জন্য। তো যখন এই কথা বলছি তখন উনি ভয় পেয়ে গেছে আর ওইখানটা আসতে সরে গেছে। তা পাশের ফ্ল্যাট মানে পাশে আর একজন ছিল, ওনারও ওয়াইফ ফ্যামিলি ছিল। যাই হোক, উনি আমার দৃশ্যটা দেখে মানে উনি আবার এটা ই করছে ওনার আমার হাজব্যান্ডকে পরে আমরা বাসা ছেড়ে দিছি, পরে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে একদিন বলছে যে ফরিদপুরের মানুষের অনেক সাহস। বলছে কেন? বলে ভাবির হাত ধরছিল একদিন আমাদের বাড়িওয়ালা, কিন্তু ভাবি খুব মানে ওনার সাথে এমন আচরণ করছে যে উনি এত খারাপ একটা লোক, কিন্তু যে উনি কিছুই বলেন, আস্তে এখান থেকে সরে গেছে। তো যাই হোক, মা আমি পরে ওনাকে বলছি যে আপনি আর কখনো আমার আমার সাথে এই ধরনের আচরণ করার সাহস দেখাবেন না। আর উনি আস্তে মাথা নিচু করে ঘরে চলে গেছে। তাই আসলে কিছু লোকের সাথে এমন আচরণ করতে হয় যে এদের সাথে যদি আপনি ভালো আচরণ করেন বা ভয় পান, তাহলে দেখা গেলো আপনার সাথে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।
বাড়ি গেছিলাম না ওই যে ঈদের পর পর। তো এইটা আনছে, এইটা আনছে নারকেল আর আগে।
তারপরে আমি বাসা ছেড়ে দিয়েছিলাম কিছুদিন পর, কিন্তু উনি আমাকে অনেক অনুরোধ করছিল যে তুমি বাসা ছাড়ো না ছাড়ো না, কিন্তু আমি তারপর আর থাকি না ওই বাসায়। তো যাই হোক, এই ধরনের মানুষের সাথে এমন করার ঠিক হয়েছে কিনা আপনারাই বলুন। আর দেখেন উনি আমার বাবার বয়সী ছিল, তারপরে এই ধরনের আচরণ করছে। ওনার যদি ই ভালো থাকতো, মতলব ভালো থাকলো, তাহলে তো আমার হাত ধরতো না আর বারবার আমাকে যাচাই করতে যাইতো না যে তুমি ধরো ধরো, এরকম বলতো না। আর এই গল্পটা কিন্তু একদম সত্যি, একটু মিথ্যা না। আর আমার সাথে এ ধরনের ঘটনা ঘটছে, এরকম হাজার মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটে। আসলে সবাইকে প্রতিবাদী হতে হবে, তাহলে এ ধরনের মানুষ এ ধরনের আচরণ দেখাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।